কয়েকদিন হলো বেশ গরম পড়েছে ইংল্যান্ডে, আর এই টাইমটাতে আমাদের সাথে সাথে গাছেদেরও কিন্তু নাভিশ্বাস অবস্থা হয়। তো এখানে গ্রিন হাউসের ভিতরে দেখতে পাচ্ছেন থার্টি এইট ডিগ্রি হয়ে গেছে সকাল সকালই, তাহলে দিনের বেলা কী অবস্থা হবে সেটাই চিন্তা করছি। তো যত ফলবতী মরিচের গাছ আছে সবগুলো গাছ এবং চারা বাইরে বের করে নিয়ে আসলাম, কারণ থার্টি ডিগ্রির উপরে গেলেই এই মরিচের যে ফুলগুলো এসেছে ওগুলো সব ঝরে যাবে। তো বেশি হিট
অথবা হঠাৎ যদি তাপমাত্রা অনেক বেশি কমে যায়,
এই দুইটা জিনিসই মরিচ গাছ সহ্য করতে পারে না, একটু সেন্সিটিভ, ফুল ঝরে যায়। তো নাগা গাছ সহ যত ধরনের গাছ আছে সব বাইরে বের করে নিয়ে এসে একটু পানিও স্প্রে করলাম, আর যতটা সম্ভব হয়েছে একটু শেডের দিকে রাখার চেষ্টা করছি। যেমন এই ঘি নাগা গাছগুলা গাছ ভর্তি হয়ে মাশাআল্লাহ ফুল এসেছে,
তাই এই ফুলগুলাকে বাঁচানোর জন্য একটু ছায়া রাখার ব্যবস্থা করলাম।